ভারতীয় সাবেক ক্রিকেটার Yuvraj Singh দাদা, এই বেটার লেগে জীবনটা এখন ক্ষয় হইতাছে। এই বেটার যে কি চাইছে রে ভাই, এখন অনেকেই তো তোমরা কইবা Hridoy Bhai Yuvraj Singh বা তোমার কি করলো, Yuvraj Singh তো আরো 71 বছর আগে খেলাই ছেড়ে দিছে। ভাই খেলা ছেড়ে দিলে কি হইব, মাঠের বাইরে গিয়েও আমাদেরকে জ্বালাইতেছে। হ্যাঁ, কি একটা মেশিন বানায় ফাটাইছে, কি একটা এলিয়েন বানায় ফাটাইছে, এর নাম আবার Abhishek Sharma. হ্যাঁ, মানে মাঠে আইলে আতঙ্ক, মাঠে আইলে আতঙ্ক। হ্যাঁ, প্রতিপক্ষ টিমগুলো শুধুমাত্র এই এলিয়েন Abhishek Sharma র জন্য ম্যাচগুলো হারছে, এবং এই বাংলাদেশও কিন্তু এই অভিষেকের জন্য হারছে। বাংলাদেশের সাথে করছিল অভিষেক 75 রান, 75 রান, 75। তো এই Abhishek Sharma টা গেল, এখন আরেকটা বানাইতেছে ভাই মেশিন আরেকটা বানাইতেছে, ওইটার নাম শিয়ার্স আং না কি যেন নাম, আমার উচ্চারণ আসতেছে না ঠিকভাবে, শিয়ার্স আং না পিয়ার্স আং এর নাম। হ্যাঁ, আরেকটারে কোচিং করে দিতেছে, প্রশিক্ষণ দিতেছে। মানে একটারে পাঠাইছে, এটা ঠেলায় আমরা নিতে পারতেছি না, যেটারে পাঠাইছে এটারই সামাল দিতে পারতেছি না, এখন আবার আরেকটা নতুন করে স্টার্ট করছে। মানে একটার মধ্যে জ্বালাইছে, এটা এখনো শেষ হয়েছে না, আরেকটা জ্বালায় দিছে। কিরে ভাই, এত অত্যাচার, এত অত্যাচার কেমনে নিব? হ্যাঁ, কেমনে সহ্য করবো? হ্যাঁ, কেমনে রে ভাই? এশিয়া কাপ ইন্ডিয়া 9টা জিতছে, গতকালকে যেটা জিতছে এটা নিয়ে 9টা। এখন এটা ওটা নিতেই চাইতেছে না, হ্যাঁ নিতেই চাইতেছে না, কেউ চাইতেছে জোর করে দিতে, হেরা চাইতেছে না নিতে, মানে এই একটা অবস্থা। আর আমার মন চাইতেছে ফাঁক দিয়া যে আমি টপ করে লই আই পড়ি, কিন্তু এই সিস্টেম তো নাই। আমি বাংলাদেশে, হেরা আছে দুবাই, আশেপাশে থাকলে ড্রিঙ্ক করে লই একটা শেষ খেলা হবে, তারপর আমি শুধু ভিডিও। এই যে দেখো ভারতীয় দাদারা আমাকে নিয়ে প্রচুর ট্রোল করছে, প্রচুর মজা করছে যে আমরা বিশ্বকাপ না এশিয়া কাপ না একটা 4 কাপও জিততাম না, তো দেখাই দিতাম আমি যদি আনতে পারতাম, কিন্তু আমি ওরকম সিস্টেম নাই, সিচুয়েশন নাই, অনেক দূরে। তো যাই হোক, এই যে Yuvraj Singh মাঠে থাইকা প্লেয়াররা জ্বালায়, মাঠে থাইকা প্লেয়াররা জ্বালায়। হার্দিক পান্ডিয়া, Abhishek Sharma, এই সেই তিলক বার্মা, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া মাঠে থাইকা জ্বালায়, এবং মাঠের বাইরে থাইকা জ্বালাইছে এতদিন কারা? ভারতীয় ক্রিকেট ফ্যানরা, যে তোমরা Hridoy Bhai 4 কাপড় জিত না, বিশ্বকাপ তো দূরের কথা। কিন্তু এখন আবার মাঠের বাইরে থেকে আরেকজন জ্বালাইতেছে, হ্যাঁ হয়েছে Yuvraj Singh দাদা। কিরে ভাই, সমস্যা কিরে ভাই? আপনার এখন বয়স হয়েছে, আপনি রেস্ট করেন। হ্যাঁ, আপনাদের ইন্ডিয়ান টিম তো এমনিতেই হাই লেভেল, হাই হাই ক্যাটাগরির প্লেয়ার আছে, আপনার এত পরিশ্রম করার কি দরকার? আপনি এখন আলু দিয়া গুটি মুটি বানায় খাবেন, মুড়ি ঘন্ট খাবেন, ইলিশ ভাজা খাবেন, চচ্চড়ি খাবেন, জর্জরি খাবেন, হ্যাঁ কচুর শাক খাবেন, কিন্তু আপনি এখন এই রুদ্রের মধ্যে আপনার কি এখন বয়স আছে যুবরাজ দা? যুবরাজ দা, আপনার কি এখন এত বয়স আছে? একটু রেস্ট করেন, একটু রেস্ট করেন, বৌদিকে সময় দেন বাসায়। আপনি এখন এই Abhishek Sharma রে পাঠাইছেন, এখন আরেকটা সিয়ার সাং না প্রিয়াস সাং ওরে আবার স্টার্ট করে দিয়েছেন। কিরে ভাই দাদা, হ্যাঁ মানে যত বিশ্বকাপ আছে, এশিয়া কাপ আছে, সব কি নিজেদের হাতে রাইখা দেন চিন্তা ভাবনা, ঠিক না?